ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের নিজস্ব ওয়েবসাইটে নতুন করে রিভাইজড একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নতুন বিজ্ঞপ্তিতে কি কি নতুন আপডেট তথ্য প্রকাশ করা হয়েছে, আজকে আমরা সে বিষয়টি নিয়ে বিস্তারিত তুলে ধরব।
নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে হলে আমাদেরকে প্রবেশ করতে হবে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের নিজস্ব ওয়েবসাইটে। তারপর এখান থেকে আমাদের আসতে হবে সরাসরি সংবাদ এবং প্রেস রিলিজ। তারপরে প্রথম যে বিজ্ঞপ্তিটি দেওয়া আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখা যাচ্ছে যেখানে হেডিংয়ে বলা হচ্ছে স্বল্প পরিসরে শুধুমাত্র আইভিএসির ঢাকা, যমুনা ফিউচার পার্ক, চট্টগ্রাম, সিলেট, যশোর, খুলনা, সাতক্ষীরা এবং রাজশাহী পাসপোর্ট ডেলিভারির কার্যক্রম চালু এবং এস এম এস জানানো হবে। তারপরে এখানে যে বিস্তারিত তথ্যটা আছে এটা আগেই প্রকাশ করা হয়েছিল, এটাতে আমরা আর যাব না। তারপর এখানে দেওয়া আছে সময়সূচি, অর্থাৎ কখন এই পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে। যেমন ঢাকার যমুনা ফিউচার পার্কে সকাল দশটা থেকে দুপুর চারটা পর্যন্ত, চট্টগ্রামে দশটা থেকে চারটা পর্যন্ত, সিলেট দশটা থেকে দুইটা পর্যন্ত, যশোরে দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত, সাতক্ষীরায় দুপুর একটা থেকে দুপুর তিনটা পর্যন্ত, রাজশাহীতে সকাল দশটা থেকে দুপুর চারটা পর্যন্ত, খুলনাতে সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। তো ফলে এখন দেখা যাচ্ছে যে অনেকগুলো ভিসা সেন্টার চালু হয়ে গেছে, কিন্তু কোনো ভিসা সেন্টারেই এখনও পর্যন্ত আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে না, শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছে। তবে যাদের পাসপোর্টের ডেলিভারি সংক্রান্ত এস এম এস আসছে শুধু তারাই গিয়ে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন, বাট এস এম এস আসা মানেই কিন্তু আপনার ভিসা হওয়ার নিশ্চয়তা নয়।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভারতীয় ভিসার আবেদনপত্র জমাদান সংক্রান্ত বা উত্তোলন সংক্রান্ত অন্য কোনো আপডেট তথ্য পেলে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সরাসরি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।